Welcome to my channel. যারা বাচ্চা নিতে চাচ্ছেন এবং ওষুধ ছাড়া প্রাকৃতিক উপায়ে জন্ম নিয়ন্ত্রণ করতে চান তাদের জন্য অতি গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো ওভুলেশন বা ডিম্বপাতের দিনটি সম্পর্কে জানা। অনেকেই আমার ফেসবুক পেজ এবং ভিডিওর কমেন্ট বক্সে তাদের মাসিকের শুরুর দিনটি লিখে তার ওভুলেশন ডে কবে সেটি জানতে চেয়ে থাকেন, তাই আজকের এই ভিডিওটি তৈরি করা। আজকের ভিডিওটি দেখার পর ওভুলেশন নিয়ে কোনো কনফিউশন থাকবে না ইনশাআল্লাহ। তাই ওভুলেশন ডে বের করার জন্য ধৈর্য ধরে পুরোটো ভিডিও মন দিয়ে দেখতে থাকুন। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব কিভাবে আপনি সহজেই আপনার ওভুলেশন বা ডিম্বপাতের সময়টি বের করবেন, অর্থাৎ মাসিকের কোন সময়টিতে মিলন করলে বাচ্চা হওয়ার সম্ভাবনা সবচাইতে বেশি থাকে। তো চলুন শুরু করা যাক। ওভুলেশন সময়টা গণনা করার জন্য দুইটি পদ্ধতি আজকে আপনাদেরকে বলবো। তবে এই দুটি পদ্ধতি কেবল তাদের জন্যই যাদের মেনস্ট্রুয়াল সাইকেলটি রেগুলার বা যাদের নিয়মিত মাসিক হয়। ওভুলেশনের সময় বের করতে হলে আপনাকে সবার আগে যেটা জানতে হবে সেটা হলো আপনার ডিউরেশন অফ মেনস্ট্রুয়াল সাইকেল বা কতদিন পরপর মাসিক হচ্ছে। এই বিষয়টি সম্পর্কে যদি আপনার সুস্পষ্ট ধারণা না থাকে তাহলে আপনি ওভুলেশন বা ডিম্বপাতের সময়টি বের করতে পারবেন না। পিরিয়ড নিয়মিত হচ্ছে কি না এটা বোঝার জন্য দুইটি বিষয় লক্ষ্য রাখতে হবে। এক, মেনস্ট্রুয়াল সাইকেল বা মাসিক কতদিন পরপর হয়। আরও সহজ করে বলতে গেলে আপনার একটা মাসিক শুরু থেকে পরের মাসে মাসিক শুরু হওয়া পর্যন্ত মধ্যখানে কতদিনের গ্যাপ। এটা কারো সর্বনিম্ন বাইশ দিন, কারো আবার সর্বোচ্চ আটত্রিশ দিনের হয়ে থাকে। প্রত্যেকটি মেয়েদের এই মেনস্ট্রুয়াল সাইকেল কিন্তু আলাদা আলাদা হয়ে থাকে, তাই সবার ওভুলেশন ডেও কিন্তু সমান নয়। আপনি যদি একটা মাসিক থেকে পরের মাসের মাসিক শুরু হওয়ার মধ্যে আঠাশ দিনের গ্যাপ হয় তাহলে প্রতি মাসে আঠাশ দিন পরপরই আপনার মাসিক হবে। কারো যদি দুইটা মাসিকের মধ্যে চৌত্রিশ দিনের গ্যাপ হয় তাহলে তার চৌত্রিশ দিন পরপরই মাসিক হতে হবে। এখন কারো যদি মাসিক চক্র কোনো মাসে বাইশ দিন, কোনো মাসে পঁয়ত্রিশ দিন, কখনো আবার দুই থেকে তিন মাস পরপর হয় তাহলে সেটা কিন্তু অনিয়মিত পিরিয়ড হিসেবে গণ্য হবে। মাসিক নিয়মিত কিনা এটি বোঝার দ্বিতীয় উপায় হচ্ছে মেনস্ট্রুয়াল ব্লাড ফ্লো বা মাসিকের সময় রক্তপাত। সাধারণত মাসিকের সময় তিন থেকে সাত দিন ব্লিডিং হয়। আপনার মাসিক সাইকেল ঠিক আছে, কিন্তু যদি এমন হয় আপনার পিরিয়ডের সময় ব্লাড এক থেকে দুই দিন হয় কিংবা পরিমাণে খুবই সামান্য অথবা অনেক বেশি হয়, দিনে চার থেকে পাঁচটা পেড পরিবর্তন করতে হচ্ছে, এভাবে দশ দিনের বেশি ব্লিডিং হচ্ছে, তাহলে সেটাও কিন্তু অনিয়মিত পিরিয়ড হিসেবে গণ্য হবে।
আপনার মাসিক সাইকেল কিভাবে গণনা করবেন সেটি দুইটা উদাহরণের মাধ্যমে বিষয়টিকে পরিষ্কার করার চেষ্টা করছি। মনে করি একটি মেয়ে যার নাম টিনা। ধরুন টিনার প্রথম মাসিক শুরু হয়েছে জানুয়ারি মাসের এক তারিখে এবং পরবর্তী মাসে মাসিক শুরু হয়েছে জানুয়ারি মাসের উনত্রিশ তারিখ। এখানে লক্ষ্য করুন তার দ্বিতীয় মাসিক শুরু হওয়ার আগের দিন হচ্ছে আটাশে জানুয়ারি। তার মানে এই আটাশে জানুয়ারি হচ্ছে প্রথম মাসিকের শেষ দিন। যেহেতু উনত্রিশ তারিখ দ্বিতীয় মাসিক শুরু হয়েছে তাই উনত্রিশ তারিখটি এখানে আসবে না। এখানে বোঝা গেল যে টিনার প্রথম মাসের মাসিক চক্র অনুযায়ী জানুয়ারির এক তারিখ থেকে শুরু হয়ে আঠাশ তারিখ পর্যন্ত ছিল। এখন এই এক তারিখ থেকে আঠাশ তারিখ পর্যন্ত গণনা করলে হয় আঠাশ দিন। তাহলে টিনার প্রথম মাসের মাসিক চক্রের ব্যক্তিকাল হচ্ছে আঠাশ দিন। টিনার দ্বিতীয় মাসিক শুরু হয়েছিল জানুয়ারির উনত্রিশ তারিখ এবং এর পরের মাসে মাসিক শুরু হয়েছে ফেব্রুয়ারির ছাব্বিশ তারিখ। তাহলে তার দ্বিতীয় মাসিকের শেষ দিন হলো পঁচিশে ফেব্রুয়ারি এবং দ্বিতীয় মাসিকের শুরুর দিন উনত্রিশে জানুয়ারি থেকে দ্বিতীয় মাসিকের শেষের দিন পঁচিশে ফেব্রুয়ারি পর্যন্ত গণনা করলে হয় আঠাশ দিন। তাহলে বোঝা গেল টিনার দ্বিতীয় মাসিক চক্রের ব্যক্তিকালও ছিল আঠাশ দিন। এভাবে একটি মাসিক থেকে আরেকটি মাসিক শুরু হওয়ার মধ্যে যে গ্যাপ, সেই গ্যাপটাই হলো মেনস্ট্রুয়াল সাইকেল বা মাসিক চক্র। যাদের এই মাসিক চক্রটি সবসময় নির্দিষ্ট বা একই রকম থাকে তাদেরকেই বলা হয় পিরিয়ড রেগুলার। লক্ষ্য রাখতে হবে প্রতিটা মাসিকের চক্রের মধ্যে গ্যাপটা যেন প্রায় সমান হয়। দুই থেকে তিন দিন আগে পরে হলে সমস্যা নেই, এর বেশি যদি গ্যাপ হয়ে যায় তাহলে বুঝতে হবে এটি অনিয়মিত পিরিয়ড। তাহলে আমরা এতক্ষণে নিশ্চয়ই বুঝতে পেরেছি পিরিয়ড সাইকেল কিভাবে গণনা করতে হবে। এখন আমাদের ওভুলেশন। কেউ কেউ বলে থাকেন আমার বাইশ দিন পর পর মাসিক হয়, কারো আবার তিরিশ দিন পর পর মাসিক হয়, কারো আবার পঁয়ত্রিশ দিন পর পর মাসিক হয়। তাহলে কিভাবে ওভুলেশনের সময়টি বের করব? আজকে এই সূত্র অনুযায়ী হিসেব করলে আপনার মাসিক যখনই হোক আপনি ওভুলেশন ডে বের করতে কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। এখন আলোচনা করব কিভাবে ওভুলেশন ডে গণনা করবেন। ওভুলেশন ডে গণনা করার সূত্র হলো মেনস্ট্রুয়াল সাইকেল মাইনাস চোদ্দ। বুঝিয়ে বলছি। প্রথমে আপনি একটি ক্যালেন্ডার নির্বাচন করুন, তারপর যেদিন আপনার মাসিক শুরু হয়েছে সেই দিনটি চিহ্নিত করুন। মনে করুন আপনার এক তারিখে মাসিক শুরু হয়েছে। তারপর আপনার মাসিক কতদিন পর পর হয় বা আপনার মাসিক সাইকেল কতদিনের তা থেকে চোদ্দ বিয়োগ করুন। ধরুন আপনার মাসিক চক্র হিসেব করে দেখলেন আপনার বাইশ দিন পর পর মাসিক হয়, তাহলে আপনার ওভুলেশন বা ডিম্বপাতের সময় হলো বাইশ মাইনাস চোদ্দ সমান সমান আট।
তাহলে আপনার মাসিকের আটতম দিন হলো আপনার ওভুলেশনের সম্ভাব্য সময়। অর্থাৎ এক তারিখে যদি মাসিক শুরু হয় তাহলে আপনার আট তারিখ হচ্ছে মাসিকের আটতম দিন। এখন এই আটতম দিনের সাথে দুই থেকে তিন দিন আগে এবং পরে যোগ করে নিন, মানে মাসিকের ষষ্ঠ থেকে দশম দিন। এই সময়টাই কিন্তু আপনার ওভুলেশনের সময়। সুতরাং আপনার যদি প্রতি মাসে বাইশ দিন পর পর মাসিক হয় তাহলে মাসিকের ষষ্ঠ থেকে দশম দিন হচ্ছে আপনার ওভুলেশনের সম্ভাব্য সময়। এই সময় আপনি প্রতিদিন বা একদিন পরপর মিলন করলে বাচ্চা হওয়ার সম্ভাবনা সবচাইতে বেশি থাকবে। কেন একদিন পরপর মিলন করবেন বা কেন দুই থেকে তিন দিন আগে পরে যোগ বিয়োগ করবেন এই বিষয়টি পরে বলছি। ধরুন আপনার তিরিশ দিন পরপর মাসিক হয়, তাহলে কিভাবে আপনার ওভুলেশন ডে গণনা করবেন? এক্ষেত্রে আপনার ওভুলেশন বা ডিম্বপাতের সময় হলো তিরিশ মাইনাস চোদ্দ সমান সমান ষোলো। তাহলে আপনার মাসিকের ষোলোতম দিনটি হলো আপনার ওভুলেশনের সম্ভাব্য সময়। অর্থাৎ এক তারিখে মাসিক শুরু হয়েছে, তাহলে আপনার ষোলো তারিখ হচ্ছে মাসিকের ষোলোতম দিন। এখন এই ষোলোতম দিনের সাথে দুই থেকে তিন দিন আগে পরে যোগ করে নিন, মানে তেরো থেকে উনিশতম দিন। সুতরাং আপনার যদি প্রতি মাসে তিরিশ দিন পরপর মাসিক হয় তাহলে মাসিকের তেরো থেকে উনিশতম দিন হচ্ছে আপনার ওভুলেশনের সম্ভাব্য সময়। এই ছয়টি দিনের যে কোনো সময় আপনার ওভুলেশন হতে পারে। এই সময় আপনি একদিন পরপর বা প্রতিদিন মিলন করলে বাচ্চা হওয়ার সম্ভাবনা থাকবে ইনশাল্লাহ। ধরুন আপনার পঁয়ত্রিশ দিন পরপর মাসিক হয়, তাহলে আপনার ওভুলেশন বা ডিম্বপাতের সময় হলো পঁয়ত্রিশ মাইনাস চোদ্দ সমান সমান একুশ। তাহলে আপনার মাসিকের একুশতম দিনটি হলো আপনার ওভুলেশনের সম্ভাব্য সময়। অর্থাৎ এক তারিখে মাসিক শুরু হয়েছে, তাহলে আপনার একুশ তারিখ হচ্ছে মাসিকের একুশতম দিন। এখন এই একুশতম দিনের সাথে তিন থেকে চার দিন আগে পরে যোগ করে নিতে হবে। যেহেতু আপনার পিরিয়ড সাইকেলটা বড়, তাই সময়টা বেশি করে নিন, মানে সতেরো থেকে পঁচিশতম দিন। সুতরাং আপনার যদি প্রতি মাসে পঁয়ত্রিশ দিন পর পর মাসিক হয় তাহলে মাসিকের সতেরো থেকে পঁচিশতম দিন হচ্ছে আপনার ওভুলেশনের সম্ভাব্য সময়। এই সময় আপনি প্রতিদিন বা একদিন পর পর মিলন করলে বাচ্চা হওয়ার সম্ভাবনা থাকবে সবচাইতে বেশি। এখন এই একদিন পর পর কেন মিলন করবেন? মেয়েদের ওভুলেশন বা ডিম্বপাত হওয়ার পর ডিম্বাণু জরায়ুতে চব্বিশ ঘন্টা অবস্থান করে এবং মিলনের পর ছেলেদের শুক্রাণু মেয়েদের যোনিতে তিন থেকে পাঁচ দিন পর্যন্ত অবস্থান করে। বাচ্চা হওয়ার জন্য সুস্থ শুক্রাণুর প্রয়োজন হয়, তাই একদিন পরপর মিলন করলে শুক্রাণুর গুণগত মান ভালো হবে। যেহেতু ডিম্বাণু চব্বিশ ঘন্টা অবস্থান করে, তাই যখনই ডিম বের হোক না কেন আপনার বাচ্চা হওয়ার সম্ভাবনা কিন্তু থাকবে ইনশাল্লাহ। তবে কেউ চাইলে প্রতিদিন মিলন করতে পারেন, প্রতিদিন মিলন করলেও কোনো সমস্যা নেই।
আরেকটি কথা হলো, ওভুলেশনের আগে পরে দুই থেকে তিন দিন যোগ বিয়োগ কেন করবেন? আমাদের শারীরিক ও মানসিক অবস্থার কারণে অনেক সময় মাসিক দুই থেকে তিন দিন আগে পরে হয়ে যেতে পারে, তাই ওভুলেশনও আগে পরে হয়ে যেতে পারে। এই সময়টা বেশি নেওয়ার উদ্দেশ্য হলো কোনোভাবেই যেন ওভুলেশন টাইমটা মিস না হয়। আপনার যদি সব কিছু ঠিক থাকে তাহলে এভাবে ওভুলেশন ডে অনুযায়ী মিলন করলে বাচ্চা হওয়ার সম্ভাবনা থাকবে সবচাইতে বেশি ইনশাআল্লাহ। এছাড়াও আপনারা কিছু লক্ষণ দেখে অথবা টেস্ট কিটের ব্যবহার করে ওভুলেশন দিনটি কিন্তু নির্ণয় করতে পারেন। এই বিষয়ে চমৎকার একটি ভিডিও অলরেডি আমি তৈরি করেছি, লিঙ্কটি আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, চাইলে দেখে নিতে পারেন। তো আশা করি আজকের ভিডিওটি দেখার পর ওভুলেশন ডে সম্পর্কে কোনো কনফিউশন নেই ইনশাল্লাহ। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন পরামর্শ, স্বাস্থ্য সচেতনতা, প্রজনন স্বাস্থ্য বিষয়ক সকল ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হতে পারেন। এছাড়া আপনাদের কোনো কিছু জানার থাকলে আমাদের সাথে সরাসরি কথা বলতে পারেন আমাদের ফেসবুক পেজে। Stay with us healthy and safely. Thank you for watching this video.